যে বলতেছে যে কি ব্যাপার আপনি এত টাকা ইনকাম করতেছেন সব কাগজপত্র আমাদেরকে দেখান উনি সব কাগজপত্র দিয়েছে কাগজপত্র দেখার পরে কোনো জায়গায় কোনো দুই নাম্বারই ধরা পড়েনি তখন ওনাকে জিজ্ঞেস করছে যে আপনি যে এত অসাধারণ ভাবে ব্যবসা করতেছেন এটার পিছনে রহস্যটা কি ধরবো কিন্তু এখনই ওই যে লাস্ট পেয়েছে তা উনি তখন বলতেছে যে রহস্য হচ্ছে আমি যে কোনো একটা বিষয়ে পাঁচ মিনিট মনোযোগ দিতে পারি শুনে আগে মন দিয়ে কয় মিনিট মনোযোগ দিতে পারে মিনিট মিনিট স্মার্ট ছেলে পাঁচ ওই সময় যারা ছিল সবাই কাছে পাঁচ মিনিট এটা তো কোনো কাজে না তারপর বলতে ঠিক আছে আপনারা আসেন মনোযোগ দেওয়ার টেস্টিং হচ্ছে যারা ওই সময় আমেরিকার বড় বড় প্রতিষ্ঠানে ওই সময় মোবাইল টোবাইল তো ছিল না ব্রেন ভালো ছিল চেষ্টা করছে তারা দেড় থেকে দুই মিনিট পরিমাণ একটা বিষয় মনোযোগ দিতে পারছে আর এন্ডু টু কি পাঁচ মিনিট পারতো আমরা যারা মুসলমান তারা যদি মন দিয়ে নামাজ পড়ি দৈনিক যত রাকাত নামাজ পড়ি এটা যদি মন দিয়ে পড়ি তাহলে আমাদের মনোযোগ দেওয়ার যে ক্যাপাসিটি এটা এন্ড্রু কার্নিগির সে বেশি হবে না কম হবে তাইলে টাকা ইনকাম করা কি কোনো কঠিন কাজ হবে অনেকে টাকার পিছনে দৌড়ায় জীবনে টাকার পিছনে দৌড়ে টাকা পাওয়া যায় না কারণ দুনিয়ার নিয়ম সেটার পিছনে দৌড়াবে সেটা তুমি পাবে না তাহলে ভাই কাজটা কী তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হচ্ছে ব্রেইন এই ব্রেইনটা সবচেয়ে পাওয়ারফুলভাবে আল্লাহ বানাইছে এটা শুধু তোমার ওই পাওয়ারটা ধরে রাখতে হবে এবং ধরে রাখার জন্য যেই যেই বুদ্ধি দরকার আল্লাহ সবগুলো বুদ্ধি দিয়েছে কিন্তু আমরা ধরে রাখতে পারি না কেন কারণ আমরা নিয়মটা কেন মানতেছে সেটাই বুঝি না আমি যখন নামাজে দাঁড়াবো নামাজে মনোযোগ দিলে এইটা ব্রেইনের ফোকাস করার যে ক্যাপাসিটি ফোকাস আচ্ছা ফোকাস জিনিসটাকে আমি বলি এই যে ক্যামেরা আচ্ছা ক্যামেরাটা আমি যেই দিকে টার্গেট করবো ছবিকে ওইটার আসবেন অন্য জায়গায় আসবেন তাহলে আপনি যেই জিনিসটা টার্গেট করবেন আপনি ওই জিনিসটা পাবেন না অন্য জিনিস পাবেন আচ্ছা আপনি যদি টার্গেট করেন যে আমি আমার ব্রেনটাকে ঠিকভাবে ভালোভাবে কাজে লাগাবো এবং এইটাকে কাজে লাগিয়ে আমি আমার জীবনে অসাধারণ কিছু করব তাহলে আপনি এটা পারবেন কি পারবেন না পারার জন্য নামাজটা পাঁচ ওয়াক্ত যখন পড়বো তখন তো সুক্রিয়া আদায় করবোই তার সাথে এটাও চিন্তা করবো যে আমার অ্যাটেনশন দেওয়ার ফোকাস দেওয়ার যে ক্যাপাসিটি সেটা বাড়তেছে ক্লিয়ার